বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
সামনেই পূর্ণিমা কোটাল, তার আগেই নদী বাঁধে বড়সড় ভাঙন, আতঙ্কিত এলাকাবাসী। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনী গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়াতে বড়তলা নদী বাঁধে বড়সড় ভাঙন। প্রায় 1.5 কিলোমিটার নদী বাঁধে ভাঙন। স্থানীয়দের অভিযোগ, প্রায় 1.5 কিলোমিটার নদী বাঁধ ভেঙেছে। 50 ফুট পর্যন্ত নদী বাঁধের মাটি কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, নদী বাঁধে কাজ করার নামে জিও চট নদী বাঁধ থেকে তুলে নেওয়ার জন্য কার্যত নদী বাঁধদের ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে।
নদী বাঁধ ভেঙে নদীতে চলে যাচ্ছে। আর এই কাজ করতেছে, চটগুলো গোছ করে রেখে দিয়েছে। চটগুলো তো এ করে যা কিছুটা বাঁধ থাকতো, কিন্তু আমরা চাইছি ঢালাই বাঁধ, ওই বাঁধ থাকতে চাই না। ওইখানকার মাটি এইখানে তুলছে, তাহলে কি করে থাকবে? আপনারাও দেখুন এসে। সবচেয়ে বেশি ভেঙে গেছে এই সময়, এটা ভেঙেছে দিন 5-7 দিন আগে, তার আগে কম কম ভেঙেছিল, এই 5-7 দিনে বেশি ভেঙে চলে গেছে। মানুষ সবাই আতঙ্কিত থাকবে, কেননা নদীর জল ঢুকবে। যা পরিস্থিতি, আপনারা ফটো করে দেখুন যে নদীর জল ঢুকতে পারে কিনা।
স্থানীয়রা পাকাপোক্ত স্থায়ী নদী বাঁধ দাবি করেছেন। এই বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ নাইয়া বলেন, এমার্জেন্সি বিভাগে কাজ এখনও করা হচ্ছে। গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে নদী বাঁধটি ভেঙে গিয়েছে। আমরা ওই জায়গায় স্থায়ী নদী বাঁধের জন্য প্রস্তাব দিয়ে রেখেছি। আশা করি খুব শীঘ্রই কাজ শুরু হবে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে বিগত 3-4 দিন ধরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে সমুদ্র খুব উত্তাল ছিল এবং বাতাসের গতিবেগও খুব বেশি ছিল। তাই বারোসোয়াল থেকে টোটাল দক্ষিণ দিকের একটা বড় অংশ, নদী বাঁধের কিছু অংশ চলে গেছে। কিন্তু আমাদের কাজটা কন্টিনিউয়াস চলছে, এটা আপনারাও গিয়ে দেখেছেন যে আমাদের কাজটা চলছে। এবং ইমার্জেন্সি পিরিয়ডে আমাদের এসও এবং এসডিও ইরিগেশন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এসে পৌঁছেছে। এবং টোটাল ওখানে আমরা দেখেছি যে ওই পূর্ব পাশের পুরো অংশটা হচ্ছে টোটাল 2200 কিলোমিটার, যার মধ্যে প্রায় 780 কিলোমিটার আমাদের অলরেডি টেন্ডার হয়ে গেছে, 780 মিটার হচ্ছে টেন্ডার হয়ে গেছে। এই বর্ষা কেটে গেলে হচ্ছে পার্মানেন্ট একদম কংক্রিটের বাঁধ হবে। আর বাদবাকি যে 1.5 কিলোমিটার ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যিনি বিধায়ক আছেন, যিনি আমাদের মৌসুমী অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেছেন, যে বড় অংশটা আর 1.5 কিলোমিটার তিনি বিষয়টা অলরেডি উত্থাপন করেছেন সেচ দপ্তরের কাছে। আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যে একটা পাকাপোক্ত পার্মানেন্ট একটা বাঁধের আশা আমরা করছি আগামী দিনে। কারণ আমাদের ওই পোর্শনটা টোটালটাই যেভাবে ঢেউ হয়, যে ওই মাটির বাঁধ দিয়ে ওখানে কখনো করা সম্ভব থাকবে না, তাই পাকার কংক্রিটের বাঁধের প্রয়োজন আছে। আর যে অংশটা আপনি দেখে এসছেন যে কাজ চলছে, কন্টিনিউ চলছে। আমরাও মানুষদেরকে বলবো যে আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, সরকার আপনাদের পাশে আছে। কাজ আমাদের রানিং কাজ চলছে এবং সুন্দরভাবে যে অংশটা ধুয়ে গেছে এসও এসডিও এসছে, ওটা মেরামত করে দেবে।
নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।